হয়তো তার মুখে একটাবার আমি মা ডাক শুনতে পারবো আপনাদের সহযোগিতার জন্য। আপনাদের কাছে আমি মিনতি করতেছি, আমার বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে হইলেও আমার কিছু হেল্প করেন।
আপনাদের অনেক অনুরোধের পরিপ্রেক্ষিতে আমরা ৫ই জুলাই অনুষ্ঠিত ৩৭২তম পর্বের অতিথি শারমিন আক্তারকে আবারও আমন্ত্রণ জানিয়েছি। এর আগেও আমরা বিভিন্ন অতিথির জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছি, আপনারাও সাড়া দিয়েছেন। আবার আমরা এই বাচ্চাটার জন্য একটা উদ্যোগ নিতে চাই। এই বাচ্চাটার বর্তমান চিকিৎসা সেভাবে হচ্ছে না, বাচ্চাটার যাবতীয় যে মেডিকেল ডকুমেন্টস সেগুলো কমেন্টসে আমরা দিয়ে দিব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, বাচ্চাটার জন্য আপনারা যে যতটুকু সহযোগিতা করতে পারবেন আপনারা সহযোগিতা করবেন। আমরা আমাদের স্টুডিও থেকে অনুরোধ জানাচ্ছি। আপনি আপনার স্বামীর ব্যাপারে বলছিলেন, আপনার স্বামী বলেছিলেন যে এখন পর্যন্ত নিখোঁজ, কিন্তু আপনার সেই দাম্পত্য জীবন নিয়ে আমরা কিছু করতে পারি না পারি, আমরা কিন্তু বাচ্চাটার চিকিৎসার জন্য সবাই মিলে একটা উদ্যোগ নিতেই পারি। বাংলাদেশে এমন অনেক নজির আছে, আপনারা অনেকভাবে অনেককেই এই সুস্থ করে তুলতে অনেক অবদান রেখেছেন। আমরা এই ছোট্ট বাচ্চাটার জন্য আমরা চেষ্টা করব। বাচ্চাটার 90% ব্রেন ড্যামেজ হয়ে গেছে এবং তার কাছে শুনছিলাম যে বাচ্চাটাকে নাকি ম্যাক্সিমাম সময় ঘুমের ওষুধ খাইয়ে রাখা হয়, কারণ যখনই বাচ্চাটা জেগে থাকে তখনই তার খিঁচুনি ওঠে এবং খিঁচুনি উঠলেই ব্রেনের জন্য সেটা ক্ষতিকর, এই জন্য ম্যাক্সিমাম টাইম তাকে ঘুমের ওষুধ খাইয়ে রাখা হয়। তার হাজব্যান্ড তার কোনো খোঁজখবর নিচ্ছেন না, খরচও দিচ্ছেন না। যদি আপনাদের সহযোগিতায় বাচ্চাটাকে আমরা সুস্থ করে তুলতে পারি, এটা হবে আমাদের জন্য অনেক বড় একটা কাজ এবং আল্লাহ খুশি হবে আপনাদের এই সহযোগিতার কারণে। বলুন আপনার বাচ্চার চিকিৎসা সম্পর্কে বা কি অবস্থা তার এখন?
যখন ১৩ মাস তখন ওর অবস্থা এত বাজে হয়েছিল, তখন সে হাত পা উপরে উঠাই দিয়ে একদম মানে এমন কান্না করতো, মনে হইতো তার রুহটা মনে হয় বাইরে হয়ে চলে যাইতেছে। তবুও তার আব্বু তারে রাজি হয় না ডাক্তারের কাছে নিয়ে যাইতে, বারবার বলছে আমি টাকা কই পাবো। তারপর আমার কান্নাকাটিতে যখন দেখছি যে সত্যি বাবুর অবস্থা খুবই খারাপ, তখন সে হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমরা যেটা জানতে পারি ওর ইজি রিপোর্ট থেকে ওর ব্রেনের 90% অংশই ড্যামেজ হয়ে গেছে।
আমরা দেখছিলাম বাচ্চাটা যখনই আমাদের স্টুডিওতে এসেছে তখনই দেখেছি বাচ্চাটা ম্যাক্সিমাম টাইম ঘুমিয়ে থাকছেন। আমরা জিজ্ঞেস করেছিলাম যে সব সময় কি ঘুমিয়ে থাকে কিনা, তখন উনি বলছিলেন যে বাচ্চাকে ঘুমের ওষুধ দেওয়া হয়। এত ছোট বয়সে ঘুমের ওষুধ কেন দেওয়া হয়, যদি আপনি একটু বিস্তারিত বলতেন।
দেখা যায় ঘুমের ওষুধ না দিলে ও প্রায় সময় সজাগ থাকে, অস্থির অস্থির করে, কান্নাকাটি করে। আর সে যখনই সজাগ থাকে তখনই তার খিঁচুনিটা হয়। আর খিঁচুনি যতবার হইব ততবারই সে তার ব্রেনের কিছু অংশ ড্যামেজ হতে থাকবে আর কি, এরকম ডাক্তার বলে
আপনি যে মেডিসিনটা দিচ্ছে ঘুমের, সেটা কি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াচ্ছেন তো?
হ্যাঁ, ডাক্তার পরামর্শ অনুযায়ী দিছে, বঙ্গবন্ধু মেডিকেল কলেজের MBBS ডাক্তারে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা ভয়ঙ্কর খারাপ খিঁচুনি, ওইটা তার 5 মাসে এসে হয়েছে।
আমরা অনেক ক্ষেত্রে বাচ্চাদের ফেস ব্লার করে দিই, কিন্তু বাচ্চাটার চিকিৎসার স্বার্থে, আপনাদেরকে দেখানোর স্বার্থে আমরা বাচ্চার ফেসটা ব্লার করছি না আজকে। পরিবার থেকে কেউ কি সহযোগিতা করছে বা আপনার মানে কিভাবে চিকিৎসা চলছে বাচ্চার বর্তমানে?
আমার পরিবার বলতে এখন আর কেউই নাই, তাদের কাছ থেকে কোনো হেল্পই পাই না, মানে তাদের পক্ষে সম্ভব হচ্ছে না আমাকে সহযোগিতা করা, আমিও তাদের কাছ থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না।
মানে ডাক্তার কি বলেছেন, মানে এই চিকিৎসাটা কেমন ব্যয়বহুল বা কতদিন চিকিৎসা করতে হতে পারে?
ডাক্তার বলছে যে আপনার হাতে 5 বছর সময় আছে, এই 5টা বছরে আপনি ওরা যত থেরাপি দিতে পারেন আর খিঁচুনিটা কন্ট্রোলে রাখতে হবে।
থেরাপি এবং ওষুধ এবং সব কিছু মিলে প্রত্যেক মাসে কেমন খরচ লাগে?
প্রতি মাসে ওর খাবার, ঔষধ, থেরাপি নিয়ে ওর 10-15 হাজার টাকার মতো খরচ হয়, কারণ তার রেগুলার তার 8টা ওষুধ চলে, যেটা আমার পক্ষে আনা সম্ভব না। গত 10 দিন ধরে ওর একটা ঔষধ 250 টাকা দাম যেটার, আমি ওইটা ওর আইনা খাওয়াইতে পারতেছি না। আমি জানি না আপনাদের সহযোগিতায় আমার বাচ্চাটা কতটুকু সুস্থ হবে, কিন্তু এইটা আশা করি যে অন্তত আমার বাচ্চা আমাকে মা বলে ডাকটা দিতে পারবে। আমার বাচ্চা অন্তত হেঁটে হেঁটে আইসা আমার কাছ পর্যন্ত আসতে পারবে, হয়তো তার মুখে একটাবার আমি মা ডাক শুনতে পারবো আপনাদের সহযোগিতার জন্য। আমাকে ডাক্তার বলছে যে আমি যদি আমার বাচ্চার প্রপার ট্রিটমেন্টটা শুরু করতে পারি তাহলে সে সম্পূর্ণ সুস্থ না হইলেও সে আমাকে মা বলে ডাকটা দিতে পারবে। আপনাদের কাছে আমি মিনতি করতেছি, আমার বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে হইলেও আমার কিছু হেল্প করেন। আমার বাচ্চার 17 মাস বয়স চলতেছে, সে এখনো হাঁটতে পারে না, বসতেও পারে না। আমরা যখন ওরে চোখের ডাক্তার দেখাই তখন ডাক্তার বলছে সে চোখে দেখে না, যদিও দেখে একদম ঝাপসা, খুব কম পরিমাণে। তার এইটার জন্য আলাদা আমার একটা খরচ বহন করা লাগে। আর টাকা পয়সার জন্য আমি এখনো ওর কানের পরীক্ষা করাইতে পারি নাই, যেটা ডাক্তার আমাকে ইমার্জেন্সি করাইতে বলছে। দয়া করে আমার প্রতি সহনশীল হন। ডেলিভারির সময় ওর জাস্ট মাথার এইটুকু আসছে, বাকিটুকু আসে নাই, কারণ সে একদম দুর্বল হয়েছিল, পেটের ভিতর কোনো নড়াচড়া ছিল না, তার নিজের কোনো সেন্স ছিল না আর কি।
তো এখন আপনাকে যদি কেউ সহযোগিতা পাঠাতে চায় কোন নাম্বারে কিভাবে পাঠাতে পারবে?
আম্মুর নাম্বার আছে, যদি কেউ হেল্প করতে চায় তাহলে আপনারা আমার আম্মুর নাম্বারে হেল্প করতে পারেন। আমার আম্মুর নাম্বার হচ্ছে, ওটাতে বিকাশ আছে, আমার আম্মুর নাম্বারটা হলো 01967931278,
করজোড়ে অনুরোধ করছি, দয়া করে এই মেয়েকে খোঁজার জন্য তার মাকে বিরক্ত করবেন না। তার মা অনেক বয়স্ক মানুষ, দয়া করে তার মাকে ফোন করে বিরক্ত করবেন না। নাম্বারটি আরেকবার বলে দেন আপনি আপনার মায়ের।
01967931278।
পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, এই পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আপনি আপনার অনুদান পাঠাতে পারবেন। আর এটার কনফার্মেশনের জন্য আপনি আমাদের অফিসে ফোন দিবেন 01707082470, এই নাম্বারে ফোন করে আপনি খোঁজ নিতে পারবেন আপনার টাকা পৌঁছেছে কিনা।